তোমরা কি ভাবছো পুঁতির ভেতরে সুতা ঢুকিয়েছি ছ্যাপ লাগিয়ে? আরে না, কিভাবে লাগিয়েছি চলো টেকনিকটি দেখে নিই। আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আজকেও রিসাইকেল ভিডিও নিয়ে আমি হাজির। রাবেয়া Hand Magic by রাবেয়ার পক্ষ থেকে সকলকে স্বাগতম। অনুরোধ করব পুরো ভিডিও দেখার জন্য। আমি এখানে মেয়ের একটি পুরনো রাবার ব্যান্ড নিয়েছি, যেটার অনেকগুলো পাথর উঠে গিয়েছে, দেখতে ভালো লাগছিল না তাই। আর এই রাবারটা অনেক ভালো আছে এখনও, যার জন্য এটাকে আমি এখন রিসাইকেল করব। আর আমি এখানে নিচ্ছি গুটি সুতা। এখানে আমি কয়েকটা কালার বেছে বেছে নেব যেগুলো আমার পছন্দ। তো আমি এখানে তিনটা কালার নেব, আমি তিনটা কালার দিয়ে আজকে কাজ করব। আমি নিয়েছি এখানে পিঙ্ক কালার, অরেঞ্জ কালার এবং গ্রিন কালার, এই তিনটা। আর এখানে কিছু পুঁতি পাথর লাগবে আমাদের, সেটা আমি পরে দেখাচ্ছি। এখন আগে আমি এই সুতাগুলোকে কয়েকটা ভাঁজ করে হচ্ছে আমি নিয়ে নেব। আমি এখানে দুইটা গুটি সুতা নিয়েছি কাজটা দ্রুত করার জন্য। একটা নিলেও হতো, কিন্তু দুইটা সুতার থেকে যখন আমি কাজটা করব তখন তাড়াতাড়ি হবে। যে এই দুইটা সুতাকে আমি ভাঁজ ভাঁজ করে কয়েকটা দোত করে নেব যাতে সুতাটা একটু বেশি হয়, মানে কয়েকটা পার্টে। এই যে দেখো, আমি কিন্তু সুতাটা এই যে কয়েকটা দোত করে নিয়েছি, এখন এটা একটু মোটা হয়েছে। এই এরকম করে এই সবগুলো নিয়ে নেব। এই যে দেখো, তিনোটা কালার থেকে আমি সুতা নিয়েছি। আর এই যে এখান দিয়ে ভাঁজ করেছিলাম, ভাঁজটা কেটে দিলাম। তো প্রথমে আমি কি করব, এই যে কালো রাবার ব্যান্ডটা নিয়েছি, এর ভেতরে এই সুতাটাকে এই যে এভাবে হচ্ছে ঢুকিয়ে নেব। ঢুকিয়ে হচ্ছে আমি এটাকে একটু কিছু দিয়ে জাতা দিয়ে রাখবো যাতে এটা নড়াচড়া না করে। এখন আমি কি করব দেখো, এই যে চুলে যেভাবে বেনি করে ঠিক সেভাবে আমি এই সুতাগুলোকে তিনটা ভাগ করব, করে হচ্ছে বেনি করব। সেম চুলের বেনির মতোই বেনি করব, কিছু দূর বেনি করব। আর এখানে এটা দিয়ে বেশি ভালো হচ্ছিল না, কাজটা নড়াচড়া করছিল, যার জন্য আমি কস্টিপ লাগিয়ে নিলাম যাতে আর নড়াচড়া না করে। এখন আমি কিছু ঝুনঝুনি, কড়ি আর কিছু পুঁতি নিয়ে নেব এর ভিতরে ঢুকানোর জন্য। আমি একটা সাইডের থেকে তিন চারটা হচ্ছে সুতা নেব, মানে 3-4 দোট সুতা নিয়ে হচ্ছে এই যে ঝুনঝুনির ভিতরে ঢুকিয়ে নেব। আমি এখানে গোল্ডেন কালার ঝুনঝুনি দিয়েছি, আমি কিন্তু সিলভার কালার ঝুনঝুনিও ব্যবহার করেছি। তো এটা দিয়ে কিছু দূর বেনি করে আবার আরেক পাশ থেকে আমি কয়েকটা সুতা নিয়ে আবার এই যে দেখো পুঁতিটা ঢুকিয়ে নিয়েছি। তো এভাবে করেই হচ্ছে তোমাদের কাছে যা থাকবে তা দিয়ে বানিয়ে নেবে। আমার কাছে এগুলোই ছিল, আমি কিছু দূর বেনি করে তারপরে এই যে এখন আমি কড়ি লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে প্লাস্টিকের কড়ি, অরিজিনাল কড়ি দিলে আরও বেশি সুন্দর লাগতো। তো আমার কাছে এটাই ছিল, আমি এটাই দিয়ে নিলাম। এবার আমি আরেকটা ঝুনঝুনি লাগিয়ে নিচ্ছি, এটা হচ্ছে সিলভার কালার। তো এই তো আমি কয়েকটা ঝুনঝুনি কড়ি আর ফুতি লাগিয়ে নিলাম। তোমরা কি ভাবছো পুঁতির ভেতরে সুতা ঢুকিয়েছি ছ্যাপ লাগিয়ে? আরে না, কিভাবে লাগিয়েছি চলো টেকনিকটি এখানে এক্সট্রা সুতা নিচ্ছি 2-3 দোত করে নিয়ে হচ্ছে এর ভিতরে একটু গ্লু লাগিয়ে নেব যাতে করে এটা সুইয়ের মতো শক্ত হয়ে যায়।
আমি
এই যে একটু গ্লু দিলেই এটা হচ্ছে শক্ত হয়ে যাবে, আর এটা সুইয়ের মতো করে সুতা দিলেই ঢুকে যাবে। তো দেখো এই যে এভাবেই আমি ঢুকিয়ে নিয়েছি ছ্যাপ ছাড়া। তো এই সুতাটাকে এখন আমি এই যে তিনটা পুঁতি ঢুকিয়েছি, এটাকে এখন পেঁচিয়ে গিট্টু দিয়ে নেব। তো দেখো আমার এখানে কিন্তু তিনটা পুঁতির প্রয়োজন হয়নি, দুইটাতে হয়ে যাচ্ছে, তাই আমি একটা এখন এখান থেকে খুলে নেব আর দুইটা দিয়ে আমি এখানে পেঁচিয়ে গিট্টু দিয়ে নেব। তো তোমরা তো দেখিয়ে নিয়েছো আমি কীভাবে করতেছি কাজটা, ঠিক এভাবেই করে নেবে। তো এই যে দেখো, এই যে বাড়তি যে সুতাটা আছে এখান থেকে তোমরা যতটুকু লং রাখতে চাও রেখে বাকিটা কেটে ফেলবে। তো আমি একটু বেশি লম্বা রেখেছি, তো পরবর্তীতে কিন্তু আমি এই লম্বাটা কমিয়ে নিয়েছি, সেইটা ভিডিও করা হয়নি। তো দেখো এই সেম প্রসেসে আমি সবুজ কালারটা এবং অরেঞ্জ কালারটা করে নেব। তোমরা চাইলে এখানে আরও বেশি করতে পারো, আমি এখানে তিনটা দিয়ে করেছি, তোমরা চাইলে 5টা 6টা করতে পারো। যত বেশি করবে এটা দেখতে ততটাই সুন্দর লাগবে। আর এটা দিয়ে চুলে যে কোনো স্টাইলে বেঁধে নিতে পারবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমার আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, আর যদি একটু বেশি ভালোবেসে থাকো তাহলে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। আজকের মতো টাটা।